আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, করছি সকলেই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমানে বাংলাদেশে ডিপিএস করার জন্য কোন ব্যাংক সবচেয়ে ভালো এবং সবচেয়ে বেশি লাভ বা মুনাফা দিচ্ছে। A to Z ডিপিএস করার জন্য সেরা ব্যাংকের তালিকা নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন ডিপিএস করার জন্য আসলে বর্তমানে কোন ব্যাংক ভালো অবস্থানে রয়েছে। একটাই অনুরোধ রাখবো, আমাদের এই Save Money ইউটিউব চ্যানেলে নিত্য নতুন সকল ভিডিও, ব্যাংক রিলেটেড, সঞ্চয়পত্র রিলেটেড সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন। 2025 সালের মুনাফার দিক থেকে বর্তমানে বাংলাদেশে সেরা ব্যাংকের তালিকায় রয়েছে BRAC bank, City Bank, Eastern Bank, Exim Bank, Jamuna Bank, MTB, Prime Bank, Trust Bank, UCB bank এবং উত্তরা ব্যাংক। অর্থাৎ এই 10টি ব্যাংক বর্তমানে সবচেয়ে ভালো পজিশনে রয়েছে মুনাফার দিক থেকে। একটা ব্যাংকের মুনাফার রেট এক এক রকম, অর্থাৎ আপনি যদি FDR করেন তাহলে বিভিন্ন ব্যাংকে ভিন্ন রেট প্রদান করছে। আবার যদি ডিপিএসও করেন, ডিপিএস এর রেট যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো এক এক ব্যাংকের রেট কিন্তু এক এক রকম। তবে অনেকগুলা ব্যাংকেই বেশি রয়েছে, আবার অনেকগুলা ব্যাংকেই ডিপিএস এর রেট অনেকটাই কম দেওয়া হয়ে থাকে। একটি ব্যাংক নিয়ে আলোচনা করব যে কোন ব্যাংকে ডিপিএস রেট কত। প্রথমেই আলোচনা করব ব্রাক ব্যাংকের ডিপিএস নিয়ে। ব্রাক ব্যাংকে আপনারা ডিপিএস করতে পারবেন 1 বছর, 2 বছর থেকে শুরু করে 10 বছর মেয়াদকাল পর্যন্ত ব্রাক ব্যাংকে ডিপিএস করতে পারবেন। ডিপিএস বিভিন্ন হিসাবের এবং বিভিন্ন নিয়মে রয়েছে। তবে আপনারা স্বাভাবিক যে সবার জন্য ইন্ডিভিজুয়াল ডিপিএসটি করতে চান, সর্বনিম্ন আপনারা 500 টাকা থেকে শুরু করতে পারবেন। 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা, অর্থাৎ আপনি 10,000 টাকার ডিপিএসও করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যে প্রফিট রেট দেওয়া হচ্ছে বর্তমানে 1 বছরের জন্য করলে 8.75, 2 বছরের জন্য 9%, 3 বছরের জন্য 9.25 এবং 3 থেকে শুরু করে আপনার 10 বছর মেয়াদকালের জন্য একই রেট প্রদান করা হচ্ছে, অর্থাৎ 9.25% হারে আপনাদের ডিপিএস রেট প্রদান করা হচ্ছে। 5,000 করে ডিপিএস করেন, সেক্ষেত্রে আপনি যদি চান 5 বছর মেয়াদকালের জন্য করবেন, তাহলে আপনার প্রতি বাৎসরিক যেটা হচ্ছে সেটা হলো 60,000 টাকা, অর্থাৎ 5,000 করে আপনি করলে 60,000 টাকা। কিন্তু আপনি যদি 5 বছর মেয়াদকালের জন্য করেন তাহলে আপনার মূল টাকা জমা হবে 3 লক্ষ টাকা। এটার উপরে আপনারা যদি ডিপিএস এর রেট হিসাব করেন 9.25%, তাহলে আপনি প্রফিট পাবেন শুধুমাত্র 27,750 টাকা করে। ডিপিএস মূলত মানুষ প্রফিটের জন্যই করে না, ডিপিএস করা হয় মূলত টাকা জমানোর জন্য। সেই সিটি ব্যাংকের ডিপিএস নিয়ে আপনারা যদি সিটি ব্যাংকে ডিপিএস করতে চান তাহলে মোটামুটি ভালো অবস্থানে রয়েছে সিটি ব্যাংক। ব্রাক থেকে আরেকটু বেশি লাভ দিচ্ছে সিটি ব্যাংকে।
সিটি ব্যাংকে আপনারা যদি 6 মাস কিংবা 1 বছর মেয়াদি ডিপিএস করেন তাহলে পাবেন 9%। 1 বছরের বেশি কিন্তু 2 বছরের মধ্যে হলো 9%। কিন্তু আপনারা যখন বছর কিংবা 3 বছরের উপরে ডিপিএস করবেন তখন মুনাফার রেট দিচ্ছে 9.50% হারে। BRAC bank ছিল 9.25। যদি আপনি 9.50%-এ সিটি ব্যাংকে ডিপিএস করেন তাহলে 5,000 টাকা করে ডিপিএস করলে আপনাদের যে 5 বছরের 3 লক্ষ টাকা আসে, 3 লক্ষ টাকায় আপনাদেরকে যদি 9.50% প্রফিট দেওয়া হয় 20,500 টাকা সিটি ব্যাংকের পক্ষ থেকে লাভ। চাইলে এখান থেকে যে কোনো একটা সিস্টেম বাছাই করে ডিপিএস করতে পারেন। ইস্টার্ন ব্যাংকের ডিপিএস নিয়ে, ইস্টার্ন ব্যাংকেও সেম, আপনারা যদি বর্তমানে ডিপিএস করেন তাহলে 9.50% হারে ডিপিএস রেট দেওয়া হচ্ছে ইস্টার্ন ব্যাংকের পক্ষ থেকে। ইস্টার্ন ব্যাংকেও আপনারা চাইলে 5 বছর, 10 বছর, 3 বছর মেয়াদি ডিপিএস করতে পারবেন। সেম রেট এবং সেম অ্যামাউন্টই আপনাদেরকে দেওয়া হবে। অবস্থানে রয়েছে এক্সিম bank. আপনারা যদি ডিপিএস করতে চান বর্তমানে এই 10টি ব্যাংকের মধ্যে সবচেয়ে সেরা এবং সবচেয়ে বেশি বাছাই করতে হবে এক্সিম bank, কারণ বর্তমানে সবচেয়ে বেশি লাভ দিচ্ছে ডিপিএস এ এক্সিম bank. এক্সিম ব্যাংকে আপনারা 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর এবং 12 বছর মেয়াদি ডিপিএস করতে পারবেন। রেট অফ প্রফিট হচ্ছে 11% 3 বছরের জন্য, 5 বছরের জন্য 11.15, 8 বছরের জন্য 11.30, 10 বছরের জন্য 11.40 এবং 12 বছর মেয়াদি ডিপিএস করলে পাচ্ছেন 11.50%। তবে এক্সিম ব্যাংকে আরও একটি সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনি 200 টাকা থেকে সর্বনিম্ন শুরু করে 20,000 টাকার ডিপিএসও করতে পারবেন। আমরা একটা ক্যালকুলেশন করে যদি আপনারা 5,000 করে ডিপিএস করেন সেক্ষেত্রে কত টাকা দিচ্ছে? 5,000 টাকা করে আপনি ডিপিএস অবশ্যই করতে পারবেন। সেক্ষেত্রে 3 বছরে পাবেন 2,14,060 টাকা, 5 বছর মেয়াদি করলে পাবেন 4,02,890 টাকা, 8 বছর মেয়াদি করলে পাবেন 7,82,206 টাকা, 10 বছর মেয়াদি করলে পাবেন 1,21,070 টাকা, 12 বছর মেয়াদি করলে পাবেন 15,53,285 টাকা। সবচেয়ে সেরা রেট এক্সিম ব্যাংকে। এবার আসি যমুনা ব্যাংকের ডিপিএস নিয়ে। যমুনা ব্যাংকও ডিপিএস এর বেশ কিছু সুবিধা রয়েছে, তবে যমুনা ব্যাংকে এক্সিম bank থেকে একটু কম লাভ দেওয়া হচ্ছে। যমুনা ব্যাংকে আপনি 3 বছর মেয়াদি ডিপিএস করতে পারবেন। 1,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনি 25,000 টাকা পর্যন্ত ডিপিএস অ্যাকাউন্ট করতে পারবেন এবং সর্বোচ্চ মেয়াদটা হচ্ছে 3 বছর, 5 বছর এবং 8 বছর, এই তিনটা স্টেপে আপনারা ডিপিএস করতে পারবেন। আপনি যদি 5,000 টাকা করে 3 বছরের জন্য রাখেন তাহলে 2,05,760 টাকা পাবেন। আবার যদি আপনি 5,000 টাকা করে 5 বছর মেয়াদি করেন 3,77,120 টাকা পাবেন।
আবার যদি আপনি ৫,০০০ টাকা করে ৮ বছরের জন্য রাখেন, ৬,৯৯,২৮০ টাকা সর্বমোট আপনি পাবেন। ব্যাংকেও ডিপিএস করতে পারবেন। সর্বনিম্ন ৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনি ২০,০০০ টাকার ডিপিএসও করতে পারবেন। তবে যে ৫টি ব্যাংকের কথা বললাম, এখানে ডিপিএস এর জন্য বর্তমানে সবচেয়ে সেরা, কারণ এই ব্যাংকগুলোতে বর্তমানে সবচেয়ে বেশি গ্রাহক রয়েছে এবং সবচেয়ে বেশি শাখা উপশাখা রয়েছে। আপনারা নিশ্চিন্তে এবং নিরাপদে ব্যাংকগুলোতে ডিপিএস করতে পারবেন। সবচেয়ে বেশি রেট বললাম এক্সিম ব্যাংকে আপনারা চাইলে ডিপিএস করতে পারবেন। অন্যান্য কোন ব্যাংকে আপনি ডিপিএস করতে চান, কত বছর কিংবা কত টাকা করে ডিপিএস করতে চান, সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।